Hello friends, good evening. সবাইকে শুভ দীপাবলি শুভেচ্ছা। আজকে সন্ধ্যেবেলা একদম রেডি হয়েছি। আর আমার ঘরে যে মা মা মানে মা আছেন কালী মা, তার তো দুপুরে পুজো দিয়েছিলাম। এবার আমাদের চুঁচুড়ায় যে বুনো কালী মা আছে আর একটা খাদিনামোড়ে আছে, সেই কালী মায়ের কাছে যাব পুজো দিতে, আমি আর ছেলে দুজনে। এই যে রেডি হয়ে গেছি, ছেলে ওদিকে রেডি হয়ে গেছে। আর এই যে আমার ঘরে আছে আমাদের বড় মা, দিয়ে এখন বেরোচ্ছি। কালকে এই যে এরকম করে সুন্দর করে সাজানো হয়েছিল আমার ঠাকুর ঘর, এসে আবার মোমবাতি জ্বালবো। বাইরের সব টুনি জ্বালানো হয়ে গেছে। গেলাম আমি আর বুবু, কিন্তু গাড়ির চাবিটা কে নেবে বাবা? আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় আলো দেখতে দেখতে সব বাড়ি কি সুন্দর সেজেছে, দেখতে দেখতে বললাম পুজো দিতে। প্রথমেই চলে এলাম এখানে আমাদের পল্লীশ্রীর কালী মন্দিরে। অ্যাকচুয়ালি এই পল্লীশ্রীতে আমি সাড়ে ছ বছর ভাড়া ছিলাম, তখন থেকে এই মন্দিরে আসা, পুজো দেওয়া সব কিছু। তো এই মায়ের পুজো চৈত্র মাসে অমাবস্যায় হয়, কিন্তু তাও আজকে মানে কালী পুজোর দিন আমি একটুখানি মোমবাতি দিয়ে গেলাম এই মায়ের। আমি সবসময় এই মায়ের মন্দিরেই আসি পুজো দিতে, ষষ্ঠীর পুজো দিতে, জয় মঙ্গলবারের পুজো দিতে, সব এই মন্দিরেই আসি। আর আমার খুব ভালো লাগে এই মন্দিরে পুজো দিতে। আমি আর বেটা দুজনে মিলে একটু মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেলাম এই মন্দিরে।
আগে ওইখানে দিয়ে সেখানে ঢুকবো না এইখানটা দিয়ে যাবো?
আগে এখানটা দিয়ে ঘরে ঢুকবো।
তাহলে এখানে আচ্ছা ঠিক আছে, আসার সময় হ্যাঁ,
চলো চলো,
আরে এখানে আমার তো এক হাতে মূর্তিটা হাতে রাখতে হবে, কিন্তু ব্যাপারটা বুঝছি না। আবার মনে হচ্ছে মূর্তিটা
এরপর চলে এসেছি আমাদের সেই বুনো মানে বুনোকালী মায়ের মন্দিরে। কি সুন্দর লাইটিং, ঝাড়বাতি করেছে, বাইরেটা অপূর্ব সাজিয়েছে। এখনো মাকে সাজানো হচ্ছে, ওই জন্যে মায়ের সামনেটা এখনো পর্দা দিয়ে মানে ঘেরা আছে, এই যে পর্দা দিয়ে ঘেরা আছে। তো ফুটবে, যে মাকে হালকা হালকা দেখাও যাচ্ছে পর্দার আড়াল দিয়ে।
এইখানটা দাদা।
মোমবাতি আর ধূপ কিন্তু বাইরে দেওয়ার ব্যবস্থা আছে। বছর কয়েক বছর আগে একবার এখানেই একটা ইনসিডেন্ট হয়ে গিয়েছিল, মানে এরকম ধূপ জ্বালাতে গিয়ে পিছন দিক থেকে আগুন ধরে গিয়েছিল। সেই জন্যে মন্দিরের ভিতরে তো মানে মোমবাতি নিয়ে অ্যালাউই করে না, বাইরেতে স্ট্যান্ড আছে, সেখানেই মাকে ওখান থেকেই মাকে দেখিয়ে আর এখানেই দেওয়া হয়। বালি রাখা আছে, বালির উপরে মোমবাতি আর ধূপ দেওয়া হয়। তো আমরাও সেরকমই আমি আর ছেলে দুজনে মিলে এখান থেকেই মাকে দেখিয়ে দিয়ে আর বাইরেতেই দিয়ে দেবো। আর এখানে একটা ছোট্ট তুলসী মঞ্চ আছে, আমি তো ওর নিচেটাতেই দিয়ে দিয়েছি। ওকেও বললাম, ও দিতে গিয়ে ওর হাতেও লেগে গেল একটুখানি, মানে সবাই দিয়েছে তো মোমবাতিগুলো, আগুনটাও তো প্রচুর।
আসতে।
হচ্ছে আমার মায়ের ছবি, কালী মায়ের। এইবার দরজাটা খুলেছে, মানে পর্দা সরিয়েছে, আমিও দেখলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম মায়ের মূর্তি। হয়ে গেল ঠাকুর দর্শন। এবার বাইরেতে ঠাকুরের জন্য যে পুজো এনেছিলাম, এই যে এখানে গোত্র ধরে ধরে এক একটা জায়গাতে সব পুজো, মানে গোত্র একই গোত্রের মানুষরা এক জায়গাতে পুজোটা দিয়ে দেবে। আর একটা ছোট্ট কুপন দিয়ে দেয়, সেই কুপন অনুযায়ী মানে পরের দিন সকালবেলা সেই প্রসাদটা কালেক্ট করতে হয়।
কালকে এসে আবার প্রসাদ।
সকল মায়ের ভক্তবৃন্দরা যানবাহন নিয়ে আসছেন, তাদেরকে অনুরোধ করব মন্দিরের সামনে আপনারা যানবাহন রাখতে।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে যাব এখন খাদিনা মোড়ে। চারিদিকে আলো আর আলো, প্রত্যেকটা বাড়িতেই কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, অপূর্ব দেখতে লাগছে।
ও জুতা নিয়ে গাড়ি চালাই নিয়ে যায়।
এরপর আমরা চলে এলাম খাদিনা মোড়ে মায়ের মন্দিরের এখানে। এইখানটা পুরোহিত এসেও গেছে পুজো করতে, তো আমি আর বুবু দুজনে মিলে এখানে একটু পুজো দিলাম, বাতি ধরালাম, সব দিলাম।
একটা লাগাই অন্যদিকে। ওয়েট করবে একটু, পুজো হচ্ছে তো। থেকে বেরিয়ে চলে এলাম আস্তে আস্তে। এইখানটা আবার একটা ঠাকুর দেখলাম, আর আমাদের স্টেশন রোডেও এখানেও একটা ঠাকুরের সুন্দর যুব সংঘের মাঠে এখানে সুন্দর প্যান্ডেল করেছে। আমি আর ছেলে দুজনে মিলে চলে গেলাম এখানকার ঠাকুর দেখতে।
লাইটগুলো দারুণ সুন্দর করেছে না?
চলে এলাম আমি আর বুবু দুজনে মিলে বাজির দোকানে বাজি কিনতে। ও একটুখানি বললো বাজি কিনবে, ওই জন্যে চলে এলাম। এই দেখো একটা এমন বাজি ফুটিয়েছে, একটা গাড়ির উপরে এসে পড়লো। এই যে কী সব বাজি নিচ্ছে, বলছে সাপ বাজি, আগের দিন সাপ বাজি নিয়েছিল, বলছে আজকেও নেবো।
হ্যাঁ দাদা, এগুলো এটা একটা দিয়ে দাও। এগুলো চটপটি।
তুবড়ি, রং মশলা এসব নিয়ে নিচ্ছি, নিয়ে যাবো।
সেল নেবো, সেল সেল, এই যে এই যে সেল।
চরকি, তারপরে হচ্ছে চটপটি, এসব কিছু নিয়ে নিচ্ছি।
আর কম হবে না,
এই এটা এক প্যাকেট দিয়ে দাও।
চটপটি কত করে? তিনশো কুড়ি টাকা।
এই
ও তিনশো কুড়ি টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
তিরিশ টাকা।
ঠাকুরের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, এখান থেকে ঠাকুরের জন্য তিনটে গ্লাস নিতে হবে, সেজন্য একটুখানি দেখছি গ্লাস কেনার জন্য।
নিয়ে নে, তিনটে নিয়ে নে তো।
সুন্দর সুন্দর ঠাকুরের থালা বাসন বা এমনি নিত্য প্রয়োজনীয় রান্নার জিনিসও অনেক কিছু পাওয়া যায়।
এলাম, এবার মোমবাতি জ্বালবো। পুজো দিয়ে চলে এলাম।
বাড়ির মেন দরজার পাশে দুটো দিলাম, আমাদের বাইরের দরজার পাশে একদম মেন গেট, বাইরের দরজার সামনে দুটো দিয়ে এলাম। এলাম ব্যালকনিতে মোমবাতি সাজাতে, গাছগুলোর পাশ দিয়ে সাজাবো, দেখতেও খুব ভালো লাগবে।
আমার ব্যালকনিতে মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি।
আমি বসিয়ে দিয়েছি আর ওকে বললাম তুই সব মোমবাতি দিয়ে দিয়ে একটা একটা করে ধরিয়ে দে।
ওভারটা দিতে হবে।
সুন্দর এখানে দেখো আমাদের, এই দেখো ফানুস ছাড়ছে। হাওয়া নেই তো ওই জন্য উঠছে না বল ফানুসটা।
হাওয়ার সাথে ফানুসের কি?
হ্যাঁ তবেই তো
হাওয়াটা উঠবে যখন এটা নিচে ভরেছে।
ওই দেখ, আর একটু ভরতে হবে না,
হবে না, হবে না,
ও মানে প্রচুর পয়সা
চলে এলাম ছাদে, সব বাজি পোড়ানো, আমাদের বাজি পোড়ানো, অন্যজনের বাজি পোড়ানো, এইসব দেখতে।
উঠছেই না।
ও উঠবে না বেশিক্ষণ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিচেতে দিবি, নিচেতে। ওই একটা ফানুস দেখ, ওই ফানুসটা কি সুন্দর যাচ্ছে।
চলে এলাম, দিয়ে এখন চরকি দেওয়া হচ্ছে।
কি সুন্দর চারিদিকে, এটা হচ্ছে না, কি সুন্দর দূরে চারিদিকে খুব সুন্দর আওয়াজ, দুমদাম দুমদাম। দেখ না কি সুন্দর। কালকে সাপ আর আজকে হচ্ছে চরকি। দেখি এটা হলো না তো সে
রেল কি না।
সরি, বিউটিফুল লাগছে। বাজি ফোটানো হয়ে গেল, গাছে জল দেওয়া হয়ে গেল।